Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর সকলে কমেন্ট করো, একটা Q&A video আনবো আগামীকাল। আর আজকের টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রেগনেন্সিতে বেবি গার্লের সিমটমস, মানে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, বা এই লক্ষণ যেগুলো আজকে শেয়ার করব, এই লক্ষণগুলো দেখে তোমরা 100% শিওর হয়ে যেতে পারবে যে তোমাদের মেয়ে সন্তানই হতে চলেছে। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। মোট 8টা লক্ষণ শেয়ার করব। আশা করছি এই লক্ষণ 8টা তোমরা দেখলেই বুঝে যেতে পারবে যে তোমাদের মেয়ে সন্তানই হতে চলেছে। প্রথম থেকে দেখতে থাকো, স্কিপ করো না। তো চলো প্রথমেই বলবো, 1 নম্বর হচ্ছে মর্নিং সিকনেস। মেয়ে সন্তানের ক্ষেত্রে মর্নিং সিকনেস আমার খুব বেশি ছিল। পার্সোনাল এক্সপিরিয়েন্স, নিজের সাথে যেগুলো হয়েছে সেগুলোই শেয়ার করছি, অন্যদের সাথে না মিলতেও পারে, তবে 95% শিওর দিতে পারি যে 95% মেয়েদের সাথে এই সিমটমসগুলো কিন্তু মিলে যাবে। তো চলো, তো প্রথমে বলবো 1 নম্বর হচ্ছে মর্নিং সিকনেস। আমার কিন্তু প্রচুর পরিমাণে মর্নিং সিকনেস ছিল। সকালবেলা ঘুম থেকে উঠতে গেলে অসুবিধা, মানে সব সময় ঘুম ঘুম ভাব, ক্লান্ত শরীরে কোনো কিছু ভালো না লাগা, ব্রাশ করতে গেলে মুখ থেকে জল উঠে যাওয়া, বমি বমি ভাব, এইগুলো হয়েছিল। আর এইগুলো হওয়ার লক্ষণই হচ্ছে মর্নিং সিকনেস। তো এই মর্নিং সিকনেসটা কিন্তু নাম হচ্ছে মর্নিং সিকনেস, কিন্তু এটা তোমার দিনে যে কোনো টাইমেই কিন্তু দেখা দিতে পারে এইসব অসুবিধাগুলো। তো খুব বেশি পরিমাণে এগুলো হলে পারেই জানবে যে তোমার মেয়ে সন্তান আছে গর্ভে। 2 নম্বর, খাবারের গন্ধ লাগা। দ্বিতীয় নম্বর যেটা, খাবারের গন্ধ লাগা। যদি তোমার সন্তান মেয়ে হয় তাহলে, মানে গর্ভে যে আছে, যদি সে মেয়ে সন্তান হয় তাহলে জানবে যে তোমার প্রচুর পরিমাণে খাবারে গন্ধ লাগবে, মানে বেশিরভাগটাই পেঁয়াজ, আদা, রসুন, মাছ, মাংস, ডিম এইসব খাবারের গন্ধ লাগবে। বা তোমার যে তেলের ফোড়ন দেওয়া হয় ওই সময়টাতেও তোমার ওই যে গন্ধটা, যেটা স্মেল আসে, ওটা কিন্তু সহ্য করতে পারবে না। তো এটা হওয়ার লক্ষণই হচ্ছে মেয়ে সন্তানের লক্ষণ। এটা আমার হয়েছিল। থার্ড নাম্বার হচ্ছে, যদি তোমরা দেখো অনেক খাবার আছে, সব খেতে ইচ্ছে করবে, ঝাল টকও খেতে ইচ্ছে করছে, তার মধ্যে সবথেকে বেশি ক্রাভিংস হচ্ছে মিষ্টির প্রতি। যদি তোমার মিষ্টি খেতে সব কিছুর মধ্যে সবথেকে বেশি ভালো লাগছে মিষ্টি, তাহলে জানবে মিষ্টি জাতীয় যে কোনো খাবার, সেটা চিনি হোক, মিষ্টি হোক, জিলিপি হোক, পায়েস হোক, যে কোনো জিনিস, সুজি হোক, যে কোনো জিনিস যদি মিষ্টি জাতীয় খাবার বেশি ইচ্ছে করে খেতে, তাহলে জানবে তোমার গর্ভের সন্তান মেয়ে সন্তান।
থার্ড হয়ে গেল। ফোর্থ নাম্বার, বেবি বাম্প কেমন হয়? যদি তোমার বেবি বাম্প দেখো যে কোমরের সাইডেগুলোতে খুব মোটা হয়ে গেছে, পিছনের সাইডগুলো খুব বড় বড় হয়ে গেছে, আর পেটের যে আকৃতি সেটা বুক পেটা হয়েছে, মানে তোমার যে বেবি বাম্প সেটা যদি উপরের দিকে হয়, একদম উপরের দিকে হবে, পুরো এরকম জুড়ে একটা বড় বেবি বাম্প হয়, মানে কোমর মাজা পেট সমস্ত এক হয়ে থাকবে, এরকম একটা বেবি বাম্প দেখা দিলে জানবে যে তোমাদের কিন্তু গর্ভের সন্তান মেয়ে সন্তান। 5 নম্বর হচ্ছে যে মেয়ে সন্তান সবথেকে বেশি কোন সাইডে নড়াচড়া করে। আমার ক্ষেত্রে আমার বেবি গার্ল কিন্তু সবথেকে বেশি নড়াচড়া করতো বাঁ দিকে, উপরের দিকে বেশি নড়াচড়া করতো আর বাঁ দিকে নড়াচড়া করতো, মানে নাভির আশেপাশে বেশি নড়তো আর বাঁ দিকে নড়তো। 6 নম্বর হচ্ছে যদি তোমরা দেখো যে তোমাদের স্কিন টোন খুব পরিষ্কার, মানে ফর্সা হয়ে গেছো, চুলগুলো সিল্কি খুব সুন্দর হয়ে গেছে, আগের থেকে তুমি সুন্দরী বেশি হয়ে গেছো, তাহলে জানবে তোমাদের গর্ভের সন্তান মেয়ে সন্তান। 7 নম্বর হচ্ছে যদি তোমরা দেখো FHR, fetal heart rate, প্রথমের দিকে তো বেশি আছেই, আবার লাস্টের দিকে ডেলিভারির টাইমেও যদি দেখো, 9 মান্থে গিয়েও যদি দেখো যে 150-এর উপরে আছে, তাহলে কিন্তু জানবে সেই সন্তান হচ্ছে মেয়ে সন্তান। নেক্সট হচ্ছে 8 নম্বর। 8 নম্বর লক্ষণ যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের যদি পেটের যে ব্যথাটা সেটা যদি তল পেটে খুব বেশি হয়, বা সাইডে বেশি মনে হয়, সবসময় যে ব্যথাটা হয় সেই ব্যথাটা যদি দেখো তোমাদের বাঁ দিকে বেশি হচ্ছে পেটের ব্যথা, তাহলে জানবে সেটা তোমাদের কিন্তু মেয়ে সন্তান হওয়ারই লক্ষণ, ঠিক আছে। এছাড়াও যে নাভির যে দাগটা হচ্ছে ওঠে না, লিনিয়া নিগ্রা যেটা বলা হয়, ওটা যদি নাভির থেকে এই মানে নিচ থেকে নাভি পর্যন্ত এইটুকুই ওঠে, সোজা বাঁকা যাই হোক না কেন, যদি ওইটুকুই ওঠে, উপরের দিকে যদি না ওঠে, তাহলে জানবে সেই সন্তানও কিন্তু মেয়ে সন্তান। তো চলো, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর এই কটা লক্ষণ দেখেই বোঝা যায় যে তোমাদের গর্ভের সন্তান কিন্তু মেয়ে হতে চলেছে, এইগুলো দেখলেই বোঝা যায়। আরগুলো বললাম না, তার কারণ আরগুলোর সাথে আমার ছেলে সন্তানের মিল আছে, তাই বলবো না। তার কারণ হচ্ছে ওগুলোর সাথে ছেলে সন্তানের যেহেতু মিল আছে তাই ছেলেও হতে পারে। তবে এই যে সিমটমস 9টা বললাম, এই সিমটমসগুলো একদম 100-এ 100 মেয়ে সন্তানের ক্ষেত্রেই দেখা দেয়। তো চলো আজকে কিন্তু ভিডিওটা এখানে শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই। ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে?